প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখেন, আমরা চেষ্টা করি আপনাদেরকে বিভিন্ন জাতের ঘাস চাষ সম্পর্কে জানাতে। সেই মূলত আমরা আজকে আপনাদেরকে নিয়ে আসলাম। অনেকে আমাদের প্রশ্ন করে থাকে গরু এবং ছাগল উভয়ের জন্য কোন ঘাসটি চাষ করা ভালো হবে। অনেকেই কয়েকটি ছাগল এবং কি কয়েকটি গরু পালন করে থাকেন। এক্ষেত্রে দেখা যায় অন্যান্য যে ঘাসগুলো রয়েছে অধিক বয়স হয়ে গেলে শক্ত হয়ে যায়, ছাগল খেতে চায় না। সেক্ষেত্রে ছাগল ও গরুর জন্য উভয় কোন ঘাসটি আপনি চাষ করলে আপনার খামারের খরচটা কমবে। আশা করি সকলে ভিডিওটির শেষ পর্যন্ত থাকবেন। বর্তমানে আমি যে ঘাসটি দাঁড়িয়ে আছি এটি হচ্ছে ইন্দোনেশিয়ান একটি জাত, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার বলে এই ঘাসটিকে। এই ঘাসটি মূলত ছাগলের জন্য অত্যন্ত উপযোগী এবং কি গরুর জন্য খুবই ভালো একটি ঘাস, পুষ্টি সমৃদ্ধ একটি ঘাস। এই ঘাসটি জমিতে রাখেন তারপরে এই ঘাসটি শক্ত হবে না। আর এই ঘাসের গোড়া থেকে শুরু করে আপনি গোড়া থেকে শুরু করে আঘাল পর্যন্ত অসংখ্য পাতা পাবেন। আমরা সকলেই জানি ছাগল যে কোনো গাছের পাতা খেতে খুবই ভালোবাসে, তাই এই ঘাসটির পাতার সংখ্যা বেশি হওয়ার কারণে এই ঘাসটি ছাগল খুবই ভালো পরিমাণে খায়। আর গরুর ক্ষেত্রে বলতে গেলে এই ঘাসটি আপনি অন্যান্য ঘাস মেশিনে চপিং করে দেওয়ার পর গরু খেতে পারে ভালো, কিন্তু এই ঘাসের কাণ্ড এত নরম থাকে আপনার পঞ্চাশ থেকে ষাট দিন পর্যন্ত। এই ঘাসটি রোপণের ঠিক প্রথমবারে ষাট থেকে সত্তর দিন লাগে কেটে খাওয়াতে, পরবর্তীতে যে দেখা যায় আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন এই ঘাসটি কেটে খাওয়াতে পারবেন। তাই এই ঘাসটি গরু এর কাণ্ড সহ খেতে পারে, কারণ এর কাণ্ডতে প্রচুর পরিমাণে রস রয়েছে, রসালো একটি ঘাস। এজন্য এই ঘাসটি গরু এবং ছাগলের উভয়ের জন্য খুবই ভালো একটি ঘাস। আপনার যারা গরু এবং ছাগল একসঙ্গে পালন করতেছেন তারা এই ইন্দোনেশিয়ান ঘাসের চাষ করতে পারেন। আমাদের কাছে বর্তমানে এই ঘাসের অসংখ্য কাটিং রয়েছে, আমরা সারা দেশে কুরিয়ারে ডেলিভারি দিতেছি, অথবা আমাদের কাছে কেউ প্রজেক্টে এসে দেখে নিতে পারেন এই ঘাসের কাটিং। আমাদের ঠিকানা হচ্ছে দিনাজপুর জেলা, চিরিরবন্দর থানা, সৈয়দপুর নীলফামারী থেকে আমাদের প্রজেক্ট খুবই কাছাকাছি। আপনার চাইলে সৈয়দপুরে এসে সরাসরি আমাদের নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রজেক্টে আসতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। ধন্যবাদ।